প্রমাণ করতে হইবে যে বাংলাদেশে কোন যদি প্রেমিক পুরুষ থাকে শিখবো আমি বুঝলেন শিখবো আমি এখন হয় না কা এ ভালো কথা আমি এটা কাম হলো তো আমি ফোন দি হ্যালো বেবি কোথায় তুমি ও না তোমার কি পায়ে ঠাডা পড়ছে না পায়ের গোড়ার যে পুকুরছে কোনটা তোমার কি কোনো আন্দাজ পরে না আমি কয়েক ঘন্টা থেকে এনে খারাই দিচ্ছি এই জায়গা নদী বই যাইবে তুমি নাও আমি নদী করে এলাম পাড়াই হপাল আইতে কইছি তোমার এখন আবার এই মুহূর্তে বোঝো নাই ভিডিও কল দাও আমি এখন তোমার লিখে গলা ধরে দিই মোর মহাপাল দাও আও আইটি হয়েছে তুমি আমার রাখছে তাই না তুমি কি কি মনে করছো তুমি কি তুমি তুমি যা কবা হয়ে যাইবে হবালে হবালে এই মুহূর্তে বা এই মুহূর্তে তোমার কফাল ভালো আমি বিশ পাই নাই আমি দোকানে গেলাম পাঁচটা কি পাঁচটা বিষ চাইলাম বেড়ারা দেয় নাই এই না কারণে আমি জান বর্তমানে জীবিত নয় তো মরতাম এখন তুই আয় আয় তুই আয় জোতা এই জোতা খুলিয়ে রাখছি তোলে আমি জোতা সাফ করতে না জোতা আবার ময়লা লাগাম সেই জোতা

সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন ভিডিও লাইক করে দিয়েন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন আর যদি পেজ এ ভিডিও টা দেখে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে